নমস্কার বন্ধুরা, আমি মুকেশ আর আপনারা দেখছেন MRJM Technology. আজকে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যেটা শুধু পৃথিবী নয়, আমাদের মহাকাশ গবেষণাকেও বদলে দিচ্ছে, আর সেটা হলো Artificial Intelligence, সংক্ষেপে এআই। ভাবুন তো, মহাকাশের কোটি কোটি তারা, গ্রহ আর গ্যালাক্সি পর্যবেক্ষণ করতে হলে মানুষের কত সময় লাগতো, কিন্তু এখন এআই সেই কাজ কয়েক মিনিটেই করতে পারছে। কিভাবে সম্ভব হচ্ছে জানেন? চলুন আজকের ভিডিওতে জেনে নিই। নাসা এবং ইসরো এখন স্যাটেলাইট থেকে পাওয়া কোটি কোটি ডেটা বিশ্লেষণে এআই ব্যবহার করছে। এআই এখন গ্রহের বায়ুমণ্ডল, মাটি, এমনকি প্রাণের সম্ভাবনাও খুঁজে বের করতে সাহায্য করছে। উদাহরণ, কেপলার স্পেস টেলিস্কোপের ডেটা এআই ব্যবহার করে নতুন এক্সপ্ল্যানেট আবিষ্কার করা গেছে। এআই রোবট ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে এআই রোবট সাইমন ব্যবহার হচ্ছে, যেটা অ্যাস্ট্রোনটদের সাহায্য করে। ভবিষ্যতে মার্স মিশনে এআই চালিত রোবটরা আগে পাঠানো হবে, যাতে তারা জায়গা প্রস্তুত করে রাখতে পারে মানুষের জন্য। এআই মহাকাশে আসন্ন অ্যাস্টেরয়েড কলিশন বা স্পেস ওয়েদার যেমন সোলার স্টর্ম আগে থেকে ভবিষ্যৎবাণী করতে পারে। এর ফলে পৃথিবীকে রক্ষা করার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। মহাকাশে ব্যবহৃত এআই এর অনেক technology আমাদের পৃথিবীতেও কাজে লাগছে, যেমন GPS, weather prediction, এমনকি আমাদের mobile ক্যামেরার প্রযুক্তিও মহাকাশ গবেষণার ফল।
T minus five, four, three, two, one. Booster ignition and liftoff of Discovery, hoisting Harmony to the heavens.
তাহলে বন্ধুরা দেখলেন তো, এআই শুধু আমাদের জীবন নয়, মহাকাশ বিজ্ঞানের ইতিহাসও বদলে দিচ্ছে। ভবিষ্যতে হয়তো আমরা এআই এর সাহায্যেই অন্য কোনো গ্রহে জীবন খুঁজে পাব। আপনার কি মনে হয়, এআই কি মানুষের চেয়ে বুদ্ধিমান হয়ে উঠবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন MRJM Technology চ্যানেলকে, কারণ এখানে প্রতিদিনই আপনার জন্য নতুন নতুন সায়েন্স অ্যান্ড স্পেস সম্পর্কিত ভিডিও আসছে। ধন্যবাদ।